Ghater Majhi, Amar Maa, Shopner Nayok, Mayer Shomman প্রভৃতি ছবি দিয়ে বাংলা ছবি প্রেমীদের মনে জায়গা করে নেওয়া চিত্রনায়ক শাহীন আলম পর্দা থেকে প্রায় হারিয়ে গেছেন। আর রূপালী পর্দার বাইরে চলে গিয়ে খবরেরও বাইরে চলে যান এই নায়ক। কিন্তু আবারও শাহীন আলম খবর এসেছেন, কিন্তু নতুন কোনো ছবির কারণে নয়, খবর এসেছেন গুরুতর অসুস্থ হয়ে। দীর্ঘদিন ধরে ডায়াবেটিস ও কিডনিজনিত রোগে ভুগে হাসপাতালে ভর্তি হয়েছেন এই অভিনেতা। আর তাই শেষ পর্যন্ত মগবাজারের একটি হাসপাতালে বিছানা দিয়ে তাকে আশ্রয় নিতে হলো। শাহীন আলম 90-এর শেষের দিকে চলচ্চিত্রে নিয়মিত হন। শালীনতার অভাবে বাংলা ছবি যখন শেষ হয়ে যাচ্ছিল তখন তিনি অশ্লীলতার পথে পা বাড়াতে বাধ্য হন। পরবর্তীতে নিজের ভুল বুঝতে পেরে সে অবস্থান থেকে সরে আসলেও আর মূলধারা চলচ্চিত্রে ফিরতে পারেননি। 1986 সালে নতুন মুখের সন্ধানের মাধ্যমে চলচ্চিত্রে অভিনয় করার সুযোগ পান শাহীন আলম। চলচ্চিত্রে অভিনয়ের আগে তিনি মঞ্চনাটকে কাজ করতেন। বর্তমানে শাহীন আলম পুরোদস্ত কাপড়ের ব্যবসায়ী। ঢাকার নিউ মার্কেট গাউসিয়াতে তার নিজস্ব দোকান রয়েছে। এদিকে অসুস্থতার খবর পেয়ে তাকে দেখতে ছুটে যান চলচ্চিত্র শিল্পী সমিতির সহসভাপতি ও শাহীনের দীর্ঘদিনের সহকর্মী অভিনেতা ওমর সানি। ওমর সানির মাধ্যমে শাহীন আলম দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তবে শাহীনের অবস্থা কিছুটা উন্নতির দিকে বলে জানিয়েছেন ওমর সানি। দর্শক, শাহীন আলমের দ্রুত আরোগ্য লাভের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন তিনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে তার পরিবারের কাছে ফিরে যেতে পারেন। আর কোনো মিথ্যা বা ভুয়া খবরের জন্য নয়, বাস্তব ও সত্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন Khobor TV।